সেক্ষেত্রে টাকাটা ফেরত পেতে পারেন ওই লোকরে ফোন না করেই, থানায় না গিয়েই খুব সহজে। বিকাশ অ্যাকাউন্ট এখন কম বেশি প্রায় সবারই আছে, প্রায় 7 কোটি বিকাশ অ্যাকাউন্ট বাংলাদেশে আছে। আর টাকা পাঠাতে গিয়ে একটা ডিজিট ভুল হয়ে আরেকটা নাম্বারে চলে যায়, এমন ভোগান্তির শিকারও অনেকেই হয়েছেন। 6 দিতে গিয়ে 9 হয়ে গেছে, আরেক নাম্বারে চলে গেছে। কিন্তু দেখেন, বাংলাদেশে প্রায় 20 কোটির উপরে সিম আছে, সব সিমেই বিকাশ নাই, 7 কোটি সিম। এমনও হতে পারে যেই নাম্বারটায় টাকা চলে গেছে সেই নাম্বারটায় বিকাশ অ্যাকাউন্ট নাই, সেক্ষেত্রে টাকাটা ফেরত পেতে পারেন ওই লোকরে ফোন না করেই, থানায় না গিয়েই খুব সহজে। আপনি কী করবেন, আপনার যদি বিকাশ অ্যাপ থাকে তাহলে বিকাশ অ্যাপে লগ ইন করেন, লগ ইন করে সেন্ড মানি যেটা বাটন আছে বাটনে চাপ দেন। দেখেন এখানে 3-4টা অপশন আছে, একটা আছে নন বিকাশ, এই নন বিকাশে ক্লিক দেন, দেখেন ক্যান্সেল অপশন আছে, ক্যান্সেলে চাপ দিলেই ওই টাকাটা এখনই মুহূর্তেই এখানে ঢুকে যাবে। আর এটা না করে উল্টো যদি তাকে ফোন করেন তাহলে সে কিন্তু বিকাশ অ্যাকাউন্ট না থাকলেও দ্রুত দোকানে গিয়ে বলবে বিকাশ অ্যাকাউন্ট খুলে দেন, খুলে ওই টাকা তুলে নিয়ে কিন্তু সে খরচ করে বসে থাকবে। সো সেটা যদি নন বিকাশ অ্যাকাউন্ট থাকে দ্রুত নিজে নিজেই টাকাটা তুলে নিতে পারবেন। আপনি এই তথ্যটা যদি শেয়ার করেন, প্রায় 7 কোটি বিকাশ অ্যাকাউন্টের মধ্যে যারা জানে না তারা উপকৃত হবে।